বাউলদের উপর হামলা ন্যাক্কারজনক ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেলে ঠাকুরগাঁও জেলা বিএনপির নবনির্মিত ভবন উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বাউলরা বাংলাদেশের আবহমান সংস্কৃতি, গ্রাম বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। যারা মাঠে ঘাটে পথে প্রান্তরে বাউল গান গেয়ে বেড়ান, তাদের উপর হামলা ন্যাক্কারজনক ঘটনা। এই ধরনের হিংসার পথ বেছে নেওয়া কারোর জন্যই কাম্য নয়। এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান বিএনপির মহাসচিব। সে সময় উপস্থিত ছিলেন বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম শরীফ সহ আরও অনেকেই।
সুস্থতার জন্য দোয়া করছি আল্লাহ আমাদের নবীকে আমরা দান করি।
এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি, গ্রামীণ বাংলা সংস্কৃতি, আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অরিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্যই শোভনীয় নয়। আমরা অবশ্যই এটার আপনার সুষ্ঠু তদন্ত দাবি করি এবং নিরসন দাবি করি।